আব্বা জানো কি, আমি স্কুলে না নতুন একটা ম্যাডাম আইছে, আরে ভালো দেখা যায় গো।
এই খাচ্ছ সুদা বলা ম্যাডামের আমি সামনে কই নেই, ওই ম্যাডাম রে তোর মায়ের নজরে দেখবি।
এই যে এই যে, নাই তো তোমার উপর রাগ, তুমি যে খালি নিজের সুষ্টা বুঝো। কি খেয়েছো? কখন? তোমার তো চোখে মুখে খুব চাহিদা, দেখে মনে হচ্ছে নেশাগ্রস্ত বাপ। আমার কই না, চোখ মুখ তো দেখার হাল নেই, টাকা না ভালো নেই, খাইছোটা কি?
বিড়ি খেলাম। বিড়ি।
বিড়ি নাকি? বিড়ি খেলে কি নেশা হয়?
বিড়ি খেলে আমার নেশা হয়। বিড়ি খেলে একটা লোক সাইডটা দেখি, ছেলে মানুষ আর মেয়ে মানুষ দেখি, বিড়িটা আমার নেশা হয়।
বিড়ির ভিতরে তাহলে অন্য কিছু খেয়েছো?
এই তুই যেটা ভাবছিস সেটা কিন্তু না, আমি বিড়ি খেলাম, বিড়ি বিড়ি।
যে সেরে যাওয়ার সে তো অনেক আগেই সেরে গেছে, মানে কারেন্ট। যে থেকে যাওয়ার সে তো থেকেই গেছে, মানে গরম। আমি খুব সাধারণ ভাবে চলাফেরা করতে পছন্দ করি, আর তুমি আমার এই চলাফেরা দেখে ভাবতে পারো যে আমি গরিব। আসলে আমি ফকির, আসলে আমি ফকির।
শুভ, রাশিয়ান মেয়েরা একদিনে কত টাকা নেয়?
৬,০০০ টাকা।
আচ্ছা, তাহলে তোর থেকে কত টাকা নেবে?
কেন ৬,০০০ টাকা নিবে?
এক মিনিটেরও সেম রেট?
বন্ধু, তোকে একটা প্রশ্ন করি।
কি প্রশ্ন করবি কর।
ধর তোর কাছে 100 টাকা আছে, আমাকে 50 টাকা দিই, তাহলে আর তোর কাছে কত টাকা থাকবে?
আমি কি এতই বোকা, তোরে কি 50 টাকা দেয়া দিমু? বন্ধু, তোকে একটা কথা বলি শুন।
কি কথা বলবি বল।
দাদা বাড়ি, নানা বাড়ি, মামা বাড়ি, সব বাড়ি দেখা শেষ, এখন শুধু শ্বশুর বাড়ি দেখাই বাকি আছে। সাদিয়া, তুই মনে করিস না আমি তোকে অনেক ভালোবাসি? সত্যি তোকে আমি অনেক ভালোবাসি।
গাইস চলেন আজকে আপনাকে একটা ম্যাজিক দেখাই। কি দেখতে পাচ্ছেন? আমার হাতে দুইটা পাতা, পাতা দুইটা এভাবে ধরবেন, তারপর এভাবে একটা বাঁশ দিবেন, তারপর এইভাবে একটা বাঁশ করবেন, করার পর ডান হাতের তালুতে নেবেন, তারপরে 1 2 3। দেখেন কিছু হয়েছে, দুইটাই আছে। আবার পাতাগুলো আগের মতন বাঁশ করবেন, বাঁশ করার পরে ডান হাতের তালুতে নেবেন, নেওয়ার পর 1 2 3। কিছু হয়েছে? কি হয়েছে? আপনার দামি সময় নষ্ট হয়েছে। ভিডিওটা আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দেন। বাঁশ খাইলে একা খাবে কেন, বন্ধুদের নিয়ে খাবে।
No, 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 no.
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
ওই ওকে কেউ একটু বুঝা, ও যেটা দেখাচ্ছে ওটা কিন্তু মন না, এটা অন্য কিছু।
Sveta, sudbina je moja pleta. Ova duša nema dom, ova duša nema ton, crne zore sve će gore. Moje more.
খতম।
Moje more.
Show me. If you wanna go, then I'll be so lonely. If you're leaving, baby, let me down slowly.
যদি আর কখনো দেখা হয় একটা কথা বলতে চাই, তুমি যে আমার কাছ থেকে টাকা নিছ সেই টাকাগুলোই ফেরত চাই। তাহলে থাকো, আমি যাই গা। তোমার লগে রাইতে video কলে কথা কমি।
কিন্তু কি লাভ তোমাকে রাতে video কল করে, তোমাকে তো দেখাই যায় না।
এই তুই যে স্কুলে পড়িস, এক সময় ওই স্কুলের মাস্টার ছিলাম আমি, মাস্টার।
এ প্লাস বি এর হোল স্কয়ারের সূত্র, ভাজ্যের সূত্র, ভাজকের সূত্রটা বল তো দেখি।
আর বাইগান। এ বন্ধু, এ বন্ধু, এখানে থাকিস না, থাকিস না।
ওদিক দিয়ে 30-40 জন মাইয়া আসতেছে একসাথে। পাগলা পাগলা এদিকে যাস।
তাও আবার সবটি মেকআপ সারা আসতেছে।